আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা অনুশীলনী তিন দশমিক পাঁচে থাকা যে এমসিকিউগুলো সেগুলো নিয়ে আলোচনা করব। সবার প্রথমে আমরা যে এমসিকিউটা দেখতে পাচ্ছি, এখানে বলা হলো f of x equal to x square minus four x plus four, তাহলে এফ অফ টু এর মান কত? এখানে আছে এফ অফ এক্স, বলছে এফ অফ টু, তার মানে এক্সের জায়গায় টু বসানোর জন্য বলা হচ্ছে, এক্সের জায়গায় টু বসানোর জন্য বলা হচ্ছে। তাহলে টু স্কোয়ার মানে ফোর, চার দ্বিগুণে আট, আর এখানে plus four, plus four plus four তাহলে এইট, মাইনাস এইট তাহলে জিরো। তাহলে এফ অফ টু মানে হলো জিরো, এফ অফ টু মানে কত? জিরো। আমরা এক্সের জায়গাতে যদি টু বসাই তাহলে সম্পূর্ণটার মান আসে জিরো। তাহলে ঘ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে তাকাই, এখানে বলা হলো x plus two by x equal to three, x cube plus eight by x cube এর মান কত? খুবই সহজ, x cube plus eight by x cube, আমরা এটাকে লিখতে পারি x cube plus two by x whole cube লেখা যায়, কারণ টুকে কিউব করলে এইট হয়, এক্সকে কিউব করলে এক্স কিউব হয়। ওকে, তাহলে x cube plus two by x whole cube. তাহলে আমি যদি এই এক্সকে মনে মনে এ বলি আর এই টু বাই এক্সকে মনে মনে বি বলি, এক্সকে মনে মনে এ আর টু বাই এক্সকে মনে মনে বি, তাহলে a cube plus b cube, a cube plus b cube. তাহলে এ কিউব প্লাস বি কিউবের আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারি, a cube plus b cube, a plus b whole cube minus three a b into a plus b. এই আমরা সূত্র অ্যাপ্লাই করে ফেললাম, আমরা সূত্র অ্যাপ্লাই করে ফেললাম। আবারও বলতেছি x cube plus eight by x কিউবের মান বের করতে বলছে, তো আমরা এইট বাই এক্স কিউবকে বলতেই পারি two by x whole cube লেখা যায়। তাহলে শুধু এক্সকে আমরা এ বলতেছি আর টু বাই এক্সকে আমরা বি বলতেছি, তাহলে a cube plus b cube, a plus b whole cube minus three a b into a plus b. এবার মানটা বসাই, এক্স প্লাস টু বাই এক্সের মান হচ্ছে থ্রি, এই যে এই যে এখানে দেওয়া আছে এক্স প্লাস টু বাই এক্সের মান থ্রি, উপরে কিউব মাইনাস এক্স এক্স কাটা তিন দুগুণে ছয়, আর এক্স প্লাস টু বাই এক্সের মান থ্রি, তাহলে থ্রি কিউব মানে টোয়েন্টি সেভেন, তিন ছয় আঠারো, সাতাশ থেকে আঠারো যদি বিয়োগ করি তাহলে হয় নয়, কত হয়? নয় হয়, তাই না? হ্যাঁ নয় হয়। আচ্ছা, তাহলে আমরা নয় দেখতেছি অপশনে, গ নাম্বার অপশনে আছে, গ নাম্বার অপশনে এই নয় রয়েছে। তিন নাম্বার প্রশ্ন, p to the power four plus p square plus one, এটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে নিচের কোনটা সঠিক হবে? আমি আরেকটু অপশনগুলো আপনাদেরকে দেখাই। এই যে এই যে এই যে এই যে p to the power four plus p square plus one, এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। আমরা লিখতেই পারি p to the power four plus p square plus one, এটাকে উৎপাদকে বিশ্লেষণ কীভাবে করা যেতে পারে? প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করেন, আমরা যদি এখানে আমাদের লিখি যে p to the power four, এটাকে লিখলাম পি স্কোয়ার হোল স্কোয়ার, লিখতে পারি। আচ্ছা, এরপর আমরা লিখলাম প্লাস, যেহেতু এখানে সবই প্লাস চিহ্ন, সবই প্লাস চিহ্ন, প্লাস টু ইন্টু এখানের যে পি স্কোয়ার আছে তাকে আমরা লিখলাম আর এখানে যে ওয়ান আছে আমরা তাকে লিখলাম এবার ওয়ান স্কোয়ার। একটু দেখেন তো কোনো সমস্যা হয়েছে কিনা, সমস্যা হয়েছে কিনা। পি আমি আপনাদের আপনাদের যদি একটু এইভাবে করে যদি দেখাই, এইভাবে যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখেন পি টু the পাওয়ার ফোরকে লিখলাম পি স্কোয়ার হোল স্কোয়ার, একটু জায়গা ফাঁকা রাখলাম, ওয়ানের পরিবর্তে লিখলাম ওয়ান স্কোয়ার। আচ্ছা এই এবার দেখেন তাহলে পি টু the পাওয়ার ফোরকে ভেঙে কি লেখা যায়, পি স্কোয়ার হোল স্কোয়ার, আর ওয়ানকে লিখলাম ওয়ান স্কোয়ার। কোনো সমস্যা তো নাই, সব কিছু ঠিক আছে। এবার মাঝখানের কাজটা করব, প্লাস টু ইন্টু এখানে কি আছে পি স্কোয়ার, আর এখানে কি আছে ওয়ান। তাহলে দেখেন P square whole square plus two into এই পি স্কোয়ার আর এই ওয়ান প্লাস ওয়ান স্কোয়ার, একটু মনে হয় বেশি হয়ে গেছে, ঠিক না? এই যে এখান থেকে বেশি হয়ে গেছে না? Plus two P square plus two P square, কিন্তু আছে কত প্লাস পি স্কোয়ার, কিন্তু হয়ে গেছে কত প্লাস টু পি স্কোয়ার, তার মানে একটা পি স্কোয়ার বেশি হয়ে গেছে, এখানের চাইতে এখানে একটা পি স্কোয়ার বেশি হয়ে গেছে, এখানে আছে একটা পি স্কোয়ার আর এখানে হয়ে গেছে দুইটা পি স্কোয়ার, তাহলে একটা পি স্কোয়ার বেশি হয়ে গেছে। আমি কমায় দিই, আমি কমায় দিই, এবার তো ঠিকঠাক, এখন তো সবকিছু ঠিকঠাক, তাই না? তাহলে এখন দেখেন পি স্কোয়ার হোল স্কোয়ার, তার মানে কি P to the power four, two P square, তার মানে একটা পি স্কোয়ার বেশি, তো আমি একটা বাদ দিয়ে দিলাম, এই যে এখানে দুইটা এখানে একটা বাদ, তাহলে তো আবার যোগ বিয়োগ করলে একটাই হয়, আর ওয়ান কি স্কোয়ার করলে ওয়ানই হয়, তাহলে সব কিছু ঠিকঠাক আছে। এখন দেখেন আমি কেন এইভাবে করে লিখতে গেলাম, কারণ এখানে একটা সূত্র চলে আসবে। যদি পি স্কোয়ারকে মনে মনে এ বলি আর ওয়ানকে যদি বি বলি, তাহলে এ স্কোয়ার, এই যে দেখেন, এই দেখেন এই পি স্কোয়ারকে মনে মনে এ বলতেছি, A square plus two A B plus B square, এতটুকুর জন্য একটা সূত্র হয়, সেটা হচ্ছে A plus B whole square, A plus B whole square. এই যে পি স্কোয়ারকে কিন্তু আমি এ বলতেছি, A plus B whole square, A square plus two A B plus B square, আর আলাদা করে মাইনাস পি স্কোয়ার, আলাদা করে মাইনাস পি স্কোয়ার। এখন কি আমরা এই জায়গাটার মধ্যে কোনো সূত্র আবার নতুন করে কোনো সূত্র অ্যাপ্লাই করতে পারি কিনা, নতুন করে কোনো সূত্র অ্যাপ্লাই করতে পারি কিনা? পি স্কোয়ার প্লাস ওয়ান, এটাকে আমরা মনে মনে এ বলবো, আর এই পি কে আমরা মনে মনে বি বলবো। পি স্কোয়ার প্লাস ওয়ানকে মনকে মনে মনে আমরা এ বলবো আর পি কে বি বলবো, তাহলে কি হবে A square minus B square, A square minus B square হয় A square minus B square, তাহলে A square minus B square, তখন আমরা লিখতে পারি এ প্লাস বি, এখানে কিন্তু শুধু পি, এখানে কিন্তু শুধু পি, হ্যাঁ এখানে কিন্তু শুধু P, P square plus one এটা হচ্ছে এ, আর এই যে শুধু পি এটা হচ্ছে বি, তাহলে A square minus B square, A plus B A minus B, ঠিক আছে? A square minus B square সূত্র A plus B A minus B, এটা সাজায় লেখা যায় P square plus P plus one, P square minus P plus one. তাহলে আমরা এখানে এটা দেখি কোন অপশনে রয়েছে। আমরা যদি আমাদের এখানে দেখি তাহলে আমরা দেখতেছি P square plus P plus one, P square minus P plus one, ঘ নম্বর অপশনটা হচ্ছে সঠিক উত্তর। অর্থাৎ P to the power four plus P square plus one, এটিকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে ফলাফল হবে P square plus P plus one into P square minus P plus one. পরবর্তী প্রশ্নে তাকাই। পরবর্তী প্রশ্নে কি দেওয়া? X equal to two minus root three, X equal to two minus root three, X স্কোয়ারের মান কত? এটা তো খুব সহজ। আমরা এক্স স্কোয়ার বলছে, তাহলে X square equal to two minus root three whole square, ঠিক না? যেহেতু এক্স স্কোয়ার বলছে তাহলে এক্স স্কোয়ার আর এখানেও স্কোয়ার, উভয় পক্ষকে বর্গ করে দিলাম, উভয় পক্ষকে বর্গ করে দিলাম, তাহলে আমি এক্স স্কোয়ারের রেজাল্ট পেয়ে যাব। তাহলে এখন দেখেন টুকে যদি মনে মনে এ বলি, রুট থ্রিকে বি বলি, তাহলে A minus B whole square, A square minus two A B plus B square, ঠিক কিনা? A square minus two A B plus B square, তাহলে four minus four root three plus three, তাহলে ফোর প্লাস থ্রি তাহলে seven minus four root three, তার মানে এক্স স্কোয়ার মানে হলো seven minus four root three, X square মানে হলো seven minus four root three, তাহলে seven minus four root three খ নাম্বার অপশনে রয়েছে, এটি সঠিক উত্তর। এবার F of X equal to X square minus five X plus six, F of X equal to zero, X এর মান কত? খেয়াল করে দেখেন F of X equal to এটা, আবার F of X equal to zero, F of X equal to এটা, আবার F of X equal to zero, তাহলে দুইটাই তো এফ অফ এক্স, দুইটাই তো এফ অফ এক্স নাকি? F of X equal to F of X, এটা বলতে বোঝানো হচ্ছে X square minus five X plus six, আর এটা বলতে বোঝানো হচ্ছে জিরো, তাহলে এটা সমান জিরো। আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি, উৎপাদকে বিশ্লেষণ করতে পারি minus three X minus two X plus six। দেখেন X square minus three X minus two X plus six, আমরা মাইনাস থ্রি এবং মাইনাস টু তাদেরকে যদি গুণ করি তাহলে আমরা ছয় পাবো, আর যদি যোগ বিয়োগ করতে যাই তাহলে মাইনাস থ্রি মাইনাস টু একত্র করলে মাইনাস ফাইভ হবে। তাহলে আমরা এখান থেকে এক্স কমন নিলে এক্স মাইনাস থ্রি, এখান থেকে মাইনাস টু কমন নিলে X minus three equal to zero. তাহলে উৎপাদক কারা কারা হয়? এক্স মাইনাস থ্রি এবং X minus two equal to zero. এখন আমরা যদি হয় অথবা দিয়ে কথা বলি, হয় অথবা, তাহলে হয় অথবা, হয় দিয়ে যদি বলি হয় X minus three equal to zero, X equal to three, অথবা X minus two equal to zero, X equal to two. তাহলে এক্স এর মান টু, এক্স এর মান থ্রি, এক্স এর মান টু, এক্স এর মান থ্রি দুইটাই সঠিক, এক্স এর মান টু, এক্স এর মান থ্রি দুইটাই সঠিক। এটাকে মিডল টার্ম করে দিলে ফলাফল হিসেবে আমরা এক্স এর মান টু এবং থ্রি দুইটাই পাচ্ছি। তাহলে ক নাম্বার অপশনটি হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্নে বলছে nine x square plus sixteen y square এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ রাশি হবে? পূর্ণবর্গ রাশি বলতে কি বোঝানো হচ্ছে? অর্থাৎ এখানে যেই রাশিটা আছে তার সাথে আমরা কোনো না কোনো কিছু যোগ করব, কোনো না কোনো কিছু যোগ করব। যোগ করলে যোগফল যেটা আসবে তাকে আমরা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে পারবো, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে পারবো। মনে করেন আপনাদেরকে বোঝানোর জন্য এমনি বলতেছি, এমনি বলতেছি বোঝানোর জন্য, সেটা হচ্ছে আঠারো, আঠারোর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে? দেখেন আঠারোর সাথে যদি আমি সাত যোগ করি তাহলে হবে পঁচিশ, আঠারোর সাথে যদি আমি সাত যোগ করি তাহলে কত হবে? পঁচিশ। পঁচিশকে কিন্তু লেখা যায় ফাইভ স্কোয়ার, পঁচিশকে লেখা যায় ফাইভ স্কোয়ার। এই যে আমি পঁচিশকে ফাইভ স্কোয়ার এরকম বর্গরূপে লিখতে পারলাম, বর্গরূপে পঁচিশকে আমি এরকম অন্য একটা পূর্ণ সংখ্যার বর্গরূপে প্রকাশ করতে পারলাম, তাহলে এই পঁচিশকে বলা হবে পূর্ণবর্গ। যে সংখ্যাকে অন্য একটা সংখ্যার বর্গরূপে প্রকাশ করা যায়, যে সংখ্যাকে অন্য একটা সংখ্যার বর্গরূপে প্রকাশ করা যায়, ওই সংখ্যাটাকে বলা হয় পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এই পঁচিশ হইল কিভাবে করে? আঠারোর সাথে সাত যোগ করার কারণে। তাহলে আমরা বলবো আঠারোর সাথে সাত যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হয়। একই রকম ভাবে আমাদের এখানে দেওয়া আছে nine x square plus sixteen y square, এইটার সাথে আর কত যোগ করলে পুরা যোগফলটা এরকম পূর্ণবর্গ হবে, পূর্ণবর্গ হবে। ওকে, খুব সহজ। Nine x square plus sixteen y square, দেখেন আমি এটা লিখি কি আছে এখানে, nine x square plus sixteen y square, nine x square plus sixteen y square. এখন দেখেন আমাদের উদ্দেশ্য কিন্তু ব্র্যাকেট দিয়ে যেন আমি স্কোয়ার দিতে পারি সেই চেষ্টা করব, ব্র্যাকেট দিয়ে যেন আমি স্কোয়ার দিতে পারি সেই চেষ্টা করব। তাহলে কি করতে পারি, নাইন এক্স স্কোয়ার আমি লিখতে পারি three x whole square, sixteen y square আমি লিখতে পারি ফোর ওয়াই হোল স্কোয়ার। একই তো, একই তো, থ্রি এক্স হোল স্কোয়ার মানে হলো nine x square, four y whole square মানে হলো সিক্সটিন ওয়াই স্কোয়ার। এখন দেখেন আমি যদি একটা কাজ করি যে থ্রি এক্স হোল স্কোয়ার আর এখানে ফোর ওয়াই হোল স্কোয়ার, আমি যদি মাঝখানে লিখি প্লাস টু ইন্টু, যেহেতু আমাকে যোগ করতে বলছে, যেহেতু যোগ করতে বলছে প্লাস, আচ্ছা আমি আপনাদেরকে এইভাবে করে দেখাই, এইভাবে করেই দেখাই, এক লাইন দরকার হলে বাড়ায় করালাম, সমস্যা তো নেই। সেটা হচ্ছে আমাদেরকে যোগ করতে বলছে এটার সাথে, তাহলে যোগ two into three x into four y. দেখেন আমি এটা যোগ করলাম, আমি এটা যোগ করলাম, nine x square plus sixteen y square, এটা মানে কি three x whole square plus four y whole square. এইটার সাথে আমি নতুন করে যোগ করলাম প্লাস, এই যে যোগ করলাম plus two into three x into four y, আমি এই অংশটা যোগ করলাম, আমি এই অংশটা এটার সাথে যোগ করলাম। ওকে, এখন দেখেন থ্রি এক্স হোল স্কোয়ার, এটা যদি আমি একটু মাঝখানে লিখি সাজায়া, তাহলে আপনাদের বুঝতে খুব সুবিধা হবে।
plus four Y whole square. দেখেন তো এটা কি কোনো সূত্রে রূপান্তরিত হয়েছে কিনা। থ্রি এক্সকে মনে মনে এ বলি আর ফোর ওয়াইকে বি বলি, তাহলে A square plus two A B plus B square, A plus B whole square. এই দেখেন তো, দেখেন দেখেন তো দেখেন তো একটা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার হয়ে গেছে, বাড়তি আর কোনো কিছু নাই, অতিরিক্ত আর কোনো কিছু নাই, একটা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। তাহলে এই যে যোগফল, দেখেন আমাদের প্রশ্নে যেটা ছিল সেটা হচ্ছে এইটা, তার সাথে আমি অতিরিক্ত যোগ করছি এটা। এই যোগ করার কারণে এই যে যোগফল, এই যে যোগফল, তাকে আমি একটা বর্গরূপে প্রকাশ করতে পারছি কিনা, বর্গ রূপে প্রকাশ করতে পারছি কিনা, এই যোগফলটাকে বর্গ রূপে প্রকাশ করতে পারলাম? হ্যাঁ পারলাম। তাহলে আমরা সেই ক্ষেত্রে বলতে পারি, আমরা সেই ক্ষেত্রে বলতে পারি nine X square plus sixteen Y square এর সাথে যোগ করতে হবে two into three X into four Y. যদি একটু হিসাব নিকাশ করি, তিন দুগুণে ছয়, চার ছয় চব্বিশ, তাহলে twenty four X Y, twenty four X Y, twenty four X Y, two into two into three X into four Y, two into three X into four Y, এটার মানে হলো টোয়েন্টি ফোর এক্স ওয়াই, একবারে টোয়েন্টি ফোর এক্স ওয়াই। তাহলে আমরা বলবো টোয়েন্টি ফোর এক্স ওয়াই যোগ করতে হবে। Nine X square plus sixteen Y স্কোয়ারের সাথে টোয়েন্টি ফোর এক্স ওয়াই যদি আমরা যোগ করি তাহলে যোগফল পূর্ণবর্গ রাশি হবে, পূর্ণবর্গ রাশি হবে। সাত নম্বর প্রশ্ন, A square plus B square equal to nine, A B equal to three. এবার তিনটা অপশন দেওয়া আছে, কোনটা কোনটা সঠিক। A minus B whole square equal to three, A minus B whole square মানে কি? A minus B whole square, A square minus two A B plus B square, A square plus B square minus two A B, two এইভাবে করে লিখলাম, A square plus B square minus two A B. A square plus B স্কোয়ারের মান আছে নাইন আর এ বির মান আছে থ্রি, নাইন নাইন সিক্স, তাহলে থ্রি কত হয়? থ্রি। তাহলে এক নম্বর অপশনটা সঠিক উত্তর থ্রি। এবার দুই নম্বর option, A plus B whole square equal to fifteen, A plus B whole square আমরা লিখতে পারি A square plus B square plus two A B, এটার মান কত? নাইন, এটার মান কত? টু ইন্টু থ্রি, তাহলে নাইন প্লাস সিক্স অর্থাৎ ফিফটিন, এখানে ফিফটিন দেওয়া আছে, সঠিক, হ্যাঁ সঠিক, ওকে ফাইন। এরপরে এটাতে আসি, A square plus B square plus A square B square equal to eighteen, সঠিক কিনা আসেন একটু চেক করে দেখি। সেটা হচ্ছে কি বলছে তারা, A square plus B square plus A square B square. দেখেন A square plus B square এতটুকুর মান কত? Nine. A square B square মানে কি? A B whole square, নাইন, এ বি মানে হচ্ছে থ্রি, তাহলে থ্রি স্কোয়ার মানে নাইন, তাহলে এইটিন, তাহলে এখানে এইটিন দেওয়া, তাহলে এটাও সঠিক। মানে এখানে তিনোটা অপশনই সঠিক, এখানে তিনোটা অপশনই সঠিক। তাহলে ঘ নং অপশনটি হবে সঠিক উত্তর, ঘ নং অপশনটি হবে সঠিক উত্তর। এবার পরবর্তী প্রশ্নে যাই, আট নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্নে বলছে P cube minus one by sixty four, এটার উৎপাদক নিচের কোনটি? এখানে একাধিক অপশন সঠিক হইতে পারে। আমি একটু এটাকে একটু নোটের মধ্যে লিখি, P cube minus one by sixty four, P cube minus one by sixty four. দেখেন P cube minus one by four cube, তাহলে P cube minus one by four whole cube, তার মানে P cube minus one by sixty four মানেই হলো P cube minus one by four whole cube. P cube minus one by sixty four মানেই হলো P cube minus one by four whole cube, ঠিক আছে? P cube minus one by four whole cube. এখন দেখেন এই যে P cube minus one by four whole cube, আমি কি মনে মনে, এই দেখেন আমি কি মনে মনে এই পি কে এ বলতে পারি না, আর ওয়ান বাই ফোর কে বি বলতে পারি না বলেন? পি এটা হচ্ছে মনে মনে আমি এ বলতেছি, আর ওয়ান বাই ফোর এটাকে আমি মনে মনে বি বলতেছি। তাহলে A cube minus B cube, A cube minus B cube, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা কি লিখতে পারি? উৎপাদকের সূত্র, উৎপাদকের সূত্র ব্যবহার করবো, কারণ দেখেন এখানে উৎপাদক বলছে, এই যে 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 এখানে উৎপাদক বলছে, তাহলে উৎপাদকের সূত্র কি বলতে পারি? A cube minus B cube, সেটা হচ্ছে এ মাইনাস বি। আমরা কিন্তু পি কে এ বলছি আর ওয়ান বাই ফোর কে বি বলছি। A cube minus B cube, A minus B into A square plus A into B plus B square, এটা হচ্ছে সূত্র, এটা হচ্ছে সূত্র। আমি আবারও বলতেছি A cube minus B cube, আমি একটু লিখে দেখাই, আমি একটু লিখে দেখাই। A cube minus B cube উৎপাদকের সূত্র যদি ব্যবহার করি তাহলে উৎপাদকের সূত্র A cube minus B cube, A minus B into A square plus A B plus B square, এটা হচ্ছে সূত্র। A cube minus B cube, A minus B into A square plus A B plus B square. তাহলে সেই হিসেবে আমি পি কে এ বলতেছি, ওয়ান বাই ফোর কে বি বলতেছি, তাহলে A cube minus B cube, A minus B into A square plus A B plus B square. তাহলে এবার পরবর্তী লাইনে যাই, P minus one by four এটা থাকলো, P square plus P by four plus one by sixteen, one by sixteen. দেখেন এই ব্র্যাকেট আর এই ব্র্যাকেট মাঝখানে গুণ চিহ্ন, এই ব্র্যাকেট আর এই ব্র্যাকেট মাঝখানে গুণ চিহ্ন, তাহলে এটাও উৎপাদক, এটাও উৎপাদক। হ্যাঁ, আমরা একদম অঙ্কের শেষ পর্যায়ে যারা যারা আমরা গুণাকারে থাকবে তারা সবাই উৎপাদক। তাহলে এই যে আমাদের প্রশ্নতে দেওয়া ছিল P cube minus one by sixty four, তাকে যদি আমি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে ফলাফল হিসেবে আমি পাবো P minus one by four into P square plus P by four plus one by sixteen. এটাও উৎপাদক, এটাও উৎপাদক। এবার অপশনগুলো চেক করব। আমাদের অপশনে P minus one by four আছে, তাহলে এটা উৎপাদক। P cube minus one by sixty four এর উৎপাদক হলো P minus one by four, এটা সঠিক।
P square plus P by four plus one by eight, এখানে এইট দেওয়া আছে কিন্তু সেখানে সিক্সটিন বের হয়েছে, এখানে কত বের হয়েছে? সিক্সটিন বের হয়েছে। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি এটা ভুল, যেহেতু এখানে এইট দেওয়া। P square plus P by four plus one by sixteen এটাও ঠিক আছে, তাহলে এক ও তিন সঠিক। P cube minus one by sixty ফোরের উৎপাদক P minus one by four এটাও সঠিক, P square plus P by four plus one by sixteen এটাও সঠিক। এক ও তিন সঠিক, এক ও তিন খ নাম্বার অপশনে রয়েছে, এক ও তিন খ নং অপশনে রয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের পর্বে আমরা অনুশীলনী তিন দশমিক পাঁচের এই এমসিকিউগুলো সমাধান করলাম।